সুতিয়া ইউনিয়ন বিএনপি, এটা কয় নম্বর ওয়ার্ড? কয় নম্বর ওয়ার্ড এটা? দিতেছি। আপনাদের সামনে বক্তব্য রাখবো বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শিবপুর উপজেলা শাখার বিপ্লবী আহ্বায়ক জনাব মাসুম মোল্লা, জনাব মাসুম মোল্লা। 6 নম্বর ওয়ার্ড বিএনপির একটি মিছিল আমাদের মধ্যে এসেছে। 9 নং বিএনপি, আমরা তাদেরকে অভিনন্দন জানাই।
ওই মিতা সাহেব, ওই মিতা সাহেব, ওই!
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিবপুর উপজেলা ও শিবপুর পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত
সব জায়গায় আইয়ুবপুরে, পুঠিয়াতে, দুলালপুরে, মাঝিপুরে,
বীর মুক্তিযোদ্ধা
সুরে
আবু তাহের।
জুড়ে।
টাকা টাকা রে।
লোক কই? কি এটা এত রাইত করে বাড়িয়েছে করতে? আর করে দেন রে নাগা, আমি আর পারি না।
আমার নেতা জনাব তারেক রহমান সাহেব আমাকে নরসিংদী ৩ শিবপুর আসন থেকে ধানের শীষের মনোনয়ন দিয়েছিলেন। যেদিন আমাকে ধানের শীষের মনোনয়ন দিয়েছিলেন সেদিন থেকেই কিন্তু আমি আমার জীবন মরণ এই শিবপুর মাটি ও মানুষের জন্য আমার জীবনকে আমি উৎসর্গ করেছি। যতদিন বেঁচে আছি, যতদিন বেঁচে থাকবো, শিবপুরের মাটি ও মানুষের কাছ থেকে আমাকে কেউ আলাদা করতে পারবে না, আলাদা হতে দেব না। আমি আপনাদের পাশে ছিলাম, আমি আপনাদের পাশে থাকবো আমরণ। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা দেখেছেন 18 সালের নির্বাচনে আপনারা যখন আমার সাথে নির্বাচনী প্রচারণায় নেমেছিলেন, সেই দুলালপুরের ঘটনা আমাদের প্রচার প্রচারণার মাঝখানে হঠাৎ করে আওয়ামী সন্ত্রাসী বাহিনী এসে আমাদের 22টা গাড়ি ভেঙেছে, 40টা মোটর সাইকেল ভেঙেছে, আমাদেরকে গুলি করেছে।
সেদিন আমাদের প্রাণ নাশের ভয় ছিল, হয়তো আমি সেদিন মারাও যেতে পারতাম, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। দ্বিতীয়বার শিবপুর সেই বাসবাজার বিমান মার্কেটে দ্বিতীয়বার কিন্তু আমার উপর গুলি হয়েছে। আল্লাহর রহমতে আমি বেঁচে গিয়েছি। সেদিন হয়তো আমার প্রাণ নাশের হুমকি ছিল, সেদিনও কিন্তু আমি মারা যেতে পারতাম। যাই হোক, আমাদেরকে দাবিয়ে রাখতে পারে নাই। আমরা পুলিশের সহযোগিতা চাচ্ছি, কিন্তু সেদিন পুলিশ আমাকে গ্রেপ্তার করতে আসে। এই ছিল আমাদের নির্বাচনী প্রচারণার অবস্থা। ডিসেম্বরের 30 তারিখে নির্বাচন, 27 তারিখে হাইকোর্ট থেকে কিন্তু আমার নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি নির্বাচনের অযোগ্য ঘোষণা করা হয়েছিল, আমাকে আপিল করার সুযোগ দেওয়া হয় নাই। আপনারা জানেন আমি আর নির্বাচন করতে পারি নাই। নির্বাচনের পরে এই যে 42টা গাড়ি ভেঙেছে, 40টা মোটর সাইকেল ভেঙেছে, আমাদের নেতা কর্মীর এই গাড়িগুলি ঠিক করতেও কিন্তু আমাদের 1 কোটি টাকা প্রয়োজন হয়েছিল, এক মাস সময় লেগেছিল। তারপরও কি আমি আপনাদেরকে ছেড়ে একদিনের জন্য কোথাও লুকিয়েছিলাম? আমি আপনাদের পাশে।
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের তোফাজ্জল ভাই, আমরা তোমায় ভুলি নাই। বক্তব্য নিয়ে আসছেন।
শিবপুর উপজেলা বিএনপি এবং শিবপুর পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, আমার ছোট ভাই কারা নির্যাতিত বীর মুক্তিযোদ্ধা আমাদের দলের শিবপুর উপজেলা সাধারণ সম্পাদক আবু সালেক রিকাবদার উপস্থিত আছেন। নরসিংদী জেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব মঞ্জুর আলাহি, উপজেলা পৌরসভা বিএনপি নেতা বাবুল হোসেন, জাকির হারুন খন্দকার সহ শিবপুরের আমার দীর্ঘদিনের সহকর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
আমরা একটু মিছিল করব, সেই জন্য লম্বা বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। আমি শুধু একটু সময় দিলে দুই চারটি কথা বলি, আমি আমার কথা শেষ করব। বন্ধুগণ, এই বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন আপনারা আমাদেরকে চিনেন। আমি সেই পাকিস্তান আমল থেকে নিয়ে এদেশের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য আমি লড়াই করেছি। আমি সেই আইয়ুব খানের আমলে জেল কেটেছি, আমি মুক্তিযুদ্ধ করেছি। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার সময় থেকে শুরু করে এখনো পর্যন্ত আমি এই দলে আছি। আপনারা জানেন, 2008 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন বিএনপির দুর্দিন ছিল, যখন বিএনপির কাউকে খুঁজে পাওয়া যেত না, ম্যাডাম খালেদা জিয়া যখন আমাদের মতো জেলার নেতা, আমাদের মতো সালেকের মতো থানার নেতা, এরকম অনেক এই বাদলদের মতো ইউনিয়নের নেতা খুঁজে তিনি ফোনে কথা বলতেন যে আমাকে কি আপনারা বাঁচাতে চান, আমাকে দেশকে দলকে কি আপনারা বাঁচাতে চান কি চান না। তখন অনেক শীর্ষ নেতারা দল ত্যাগ করেছিল, অনেকে বহিষ্কৃত হয়েছিল, কিন্তু এই তৃণমূল সেদিন দলকে রক্ষা করেছে। আপনারা জানেন, আমাদের নেতা সাবেক মহাসচিব আব্দুল মান্নান ভাই আমাদের নেতা ছিলেন, তিনি 5বার নির্বাচন করেছেন, আমি তার প্রধান সমন্বয়কারী ছিলাম। তিনি আমাকে একবার উপজেলা মনোনয়ন দিয়েছিল, এরশাদ আমলে দুটি সিট, দুটি সেন্টার বন্ধ করে আমাকে ফেল করাই দেওয়া হয়েছিল। আর 8 সালে যখন আমাকে মনোনয়ন দেওয়া হয়, স্বাভাবিকভাবেই যিনি দাঁড়িয়েছিলেন আমার সাথে স্বতন্ত্র প্রার্থী, তিনি ম্যাডামের পরের স্থানের নেতা, ওনার সাথে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সবাই চলে গিয়েছিল। এই সাংবাদিক বন্ধুরা সাক্ষী, আপনারা সকলেই সাক্ষী। আমরা অনেক কষ্ট করে সেদিন এই দলকে সুসংগঠিত করার চেষ্টা করেছিলাম। তখন আমার সাথে এই পাশে বসা সালেক, এখানে নৈমন্তি মেমন আছে, হারুন খন্ডন আছে, বাবুল আছে, এইরকম কিছু কিছু এই যে মাসুম মোল্লা, এরা কিছু লোক আমার সাথে ছিল। আপনারা জানেন যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 7বার এই রোড মার্চ করেছে এই মাঠ দিয়া। আজকে আপনারা বলেন, যারা আছেন এখানে, ম্যাডাম যে সভা করেছিল সেই সভা থেকে এই সভা কোনো কম হয়েছে না বেশি হয়েছে?
কিন্তু আজকে আমি উপস্থিত, মঞ্জুর আলী উপস্থিত, অনেক নেতৃবৃন্দ উপস্থিত। আজকে যারা নমিনেশনের দাবিদার, যারা নাকি দলের মালিক, তারা কি সেদিন এই সভায় উপস্থিত ছিল? তাদেরকে কি আপনারা দেখেছেন? আমি মান্নান ভূঁইয়া দাঁড়ায় থাকলে আমি এমপি হব না, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু দলের হাল ধরিয়েছি। মঞ্জুকে যখন নমিনেশন দেওয়া হয়েছিল, 8 সালে আমাকে দেয় না, 18 সালে আমাকে দেয় না, 28 সালে 8 সালে দিয়েছিল। আমি কি মঞ্জুর ইলেকশন করি নাই? যে 4টি মিছিল হয়েছে আমি কি করি নাই? বিপি তোফাজ্জলকে কি আমরা উপজেলার মনোনয়ন দেই নাই? আমরা কি ইলেকশন করি নাই? আজকে যারা দাবি করে তারা কি ইলেকশন করছিল? কাজে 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 দলের পরীক্ষিত নেতা কারা? আমি, সালেকে, মঞ্জুর এলাহী যারা আছে, আর অন্য যারা পরীক্ষিত নয় তারা হলো সুবিধাবাদী, সুবিধার জন্য আছে তারা দলে করে আছে। এই রাখা আজকে। তাই আমি যে কথাটি বলতে চাই, আমি আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, মন্নান ভূঁইয়া যেমন আমাকে পছন্দ করে উপজেলা দিয়েছিল, আপনি আমাকে পছন্দ করে সিট দিয়েছিলেন, কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত, অনেক দুঃখিত। শিবপুর আপনারও প্রিয়, আপনি ৭১ সালে বলেছিলেন, মন্নান ভূঁইয়ার জনসভায় আমরা দাবি করেছিলাম আমাদের একটি মন্ত্রী দিতে হবে। আপনি সেদিন মন্ত্রী দিয়েছিলেন, কিন্তু আমাদের ৪টি আসন প্রার্থিতা ঘোষণা করা হয়েছে, একটি আসন ঘোষণা করা হয় নাই। কেন ঘোষণা করা হয় নাই সেই কথা জানার জন্যই আজকে এই ৪০,০০০ জনগণ আজকে এখানে উপস্থিত হয়েছে, তারা জানতে চায়। এই ব্যাপারে আমার কোনো বিতর্ক নাই। আমি মনে করি দল কোনো সুচিন্তিতভাবে কোনো ভালো কিছুর জন্য উনি স্থগিত রেখেছেন, কিন্তু আমি দাবি করতে চাই আমার নেতা তারেক রহমানের কাছ থেকে, আপনি তৃণমূলের খোঁজ নেন। তৃণমূলে বিএনপি রক্ষা করেছে, তৃণমূলের খোঁজ নিয়ে দেখেন কাকে দিলে এই শিবপুরের সিট আপনি পাবেন। এই শিবপুরের জনগণ যদি বলে আপনাকে তোফাজ্জল মাস্টারকে দিলে পাবেন, আপনি দেন। যদি মনে করেন মঞ্জুর এলাহীকে দিলে পাবেন, আপনি দেন। কিন্তু এর বাইরে আপনি যদি চিন্তা করেন তাহলে শিবপুর অত্যন্ত সেন্সিটিভ সিট, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিট। এই সিট যদি হারিয়ে যায়, এই সিট যদি হারিয়ে যায়, তাহলে শিবপুরের যারা এই নরসিংদীর আমরা নেতৃত্ব দিচ্ছি, এই শিবপুরে যারা আমরা নেতৃত্ব দিচ্ছি, এই তারা দায়ী হবে না। আমি কথা বাড়াবো না। আমি এই